গেছে। এগারোটার জায়গায় এখন দেড়টা বাজে। সো সরি, আসলে জামা কাপড় কাচতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে। দুনিয়ার জামা কাপড় কেচেছি, কেচে ধুয়ে মেলতে গিয়ে, আর তারপরে বৃষ্টি আসছে মাঝে মাঝেই, ওইসব টেক কেয়ার করতে করতে আমি অনেক দেরি করে ফেলেছি। তোমরা আবার না এলে রাগ করবে, কান্নাকাটি করবে, তাই আমি চলে এলাম। ভাবলাম যে আধ ঘন্টাও যদি থাকা যায়, তোমাদের সাথে একটু গল্প করা যায়, তাহলে মনটা ভালো হয়ে যাবে। তো বলো তোমরা সবাই কেমন আছো? যে যে প্রান্ত থেকে আমার লাইভ স্ট্রিমটি দেখছো সকলকে অনেক অনেক অভিনন্দন। কোথায় তোমরা? ঝটপট করে চলে এসো। আমি Happy with Sumitra Vlogs সুমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। সকলকে welcome, welcome and welcome. চলে এসো ঝটপট করে। নোটিফিকেশন দেয়নি, তাই দেখছি নোটিফিকেশন দেয়নি, জানি না তোমাদেরও দেবে না নিশ্চয়ই। নোটিফিকেশন দিচ্ছে না আজকাল, জানি না কি হয়েছে, আমি বুঝতে পারছি না। নোটিফিকেশন আমিও পেলাম না। তোমরা কালকে বলছিলে না নোটিফিকেশন পাচ্ছি না পাচ্ছি না, এরকম আমাকেও দিল না। কি বলবে বলো, নোটিফিকেশন পাইনি, আমিও পাইনি। বিকাশ কেমন আছিস? আমার লক্ষ্মী সোনা ছোট্ট বোন, ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? শুভ দুপুর দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমাদের ভালোবাসায় ভালো আছি। বৃষ্টি দাস, হাই হ্যালো শুনু, কেমন আছো? বৃষ্টি সোনা আমার কেমন আছো? শুভ দুপুর। বৃষ্টি লাইক দেন, আমি তো জানি তুমি এসেই আগে লাইক করবে। বিকাশ ভালো আছি বোন, খাওয়া দাওয়া হয়েছে? সকালে টিফিন টিফিন হয়েছে? আমি আজকে প্রচুর দেরি করে ফেলেছি, তোমরা কেউ কিচ্ছু মনে করো না। ও সোনা বৃষ্টি, কেমন আছো সোনা? কতদিন বাদে এসছো কি গো
ভাত নিয়ে ভাত খেতে হবে, সেখানে নিয়ে আসি ভাত খাবো। ভাত দিয়ে
বৃষ্টি? বিকাশ, আহ, বৃষ্টি বিকাশ ভালো আছি বোন। বা বাড়ির সকলে কেমন আছে দাদা ভাই? তো বাড়ির সকলে কেমন আছে? আহ, বৃষ্টি আমি ভালো আছি গো আন্টি। কি হয়েছিল, তুমি আসো না কেন? আমি মিস করি না। কি হয়েছিল, আসো না কেন? কতদিন বাদে এলে। আমি ইয়েকে রিতমকে বলতাম, এই রিতম কি হয়েছে, বৃষ্টি বৃষ্টি কেন আসে না? তারপর বলো, খাওয়া দাওয়া হয়েছে? সকালে টিফিন হয়েছে? বুনু কেমন আছে? এই বিকাশ দা ভাই, বাড়ির সকলে কেমন আছে বলো? জানি না, পুরো ইয়ে হয়ে গেল। আর নোটিফিকেশন দিচ্ছে না কেন কি জানি, আমার ফোনেও তো দিল না।
এখান থেকে যা পারো খেয়ে নাও, তুমি
উম, বলো। আমি ভালো আছি, আবার ভালো নেই। কেন, কি হয়েছে? ভালো আছি আবার ভালো নেই বলতে কি, কি হলো, কি হয়েছে? রিতমের কি খবর তাই আগে বলো। রিতমকে নিয়ে ভালো নেই? কি হয়েছে বলো? এমনি। উম, রিতমকে নিয়েই কিছু হয়েছে? কি হয়েছে বলো শোনা আমার। রিতম, রিতমের সাথে কথা হয়? রিতমের সাথে কথা হয় বলো? রিতম অনেকদিন আসেনি লাইভে। এই টপে যারা আছো আমার নতুন বন্ধু সবাই চলে এসো। বৃষ্টি, হুম খেয়েছি। খেয়েছো? বাহ, এই তো সোনা মেয়ে। টপে যারা আছো এসো, নেমে এসো, গল্প করি সবাই সবাই মিলে। উম, যারা নতুন বন্ধু আমার লাইভ দেখছো, যদি আমার লাইভ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই লাইভে আসবো তোমরা নোটিফিকেশান পাবে আর লাইভে যোগ দিতে পারবে। নতুন বন্ধুরা কারা আছো ওখানে চলে এসো, সবাই মিলে গল্প করি। বৃষ্টি, হুম খেয়েছি। বুনু কেমন আছে? আর সত্যি কথা বলো, প্রীতমের সাথে কথা হচ্ছে না? এই দাদা ভাই কই গেলে তুমি? দাদা ভাই তুমি কোথায় গেলে? বৃষ্টি বলো সত্যি করে, কথা হচ্ছে ওর সাথে? কিছু হয়েছে? মনোমালিন্য হয়েছে ওর সাথে? কি মনোমালিন্য হয়েছে? মেঘনাথ চক্রবর্তী, কেমন আছো দিদি ভাই? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ভাই তুমি কেমন আছো? শুভ দুপুর ভাই, কেমন আছো বলো? বৃষ্টি কবে? উম, কি কবে? কবে এসছিল? কবে যেন রাত্রিবেলা এসেছিল, অনেক রাত্রিবেলা আবার। মেঘনাথ বাড়ির সব কেমন আছে? ভালো আছে, বাবার শরীরটা একটু খারাপ। বাবার শরীরটা একটু খারাপ। আমাদের বাড়ির সবাই ভালো আছে। এই ভাই কি খাওয়া দাওয়া হয়েছে? সকালে খেয়েছো কিছু? উম, মেঘনাথ তোমার আশীর্বাদে সবসময় ভালো আছি গো। বেশ, সবসময় ভালো থাকবে। কি খাওয়া দাওয়া করেছো আগে বলো। খাওয়া দাওয়া কি হয়েছে তাই আগে বলো। বৃষ্টি ভালো আছে, বাহ। তোমার বুনুটা ভীষণ ছটফটে বলো, বুনুটা ভীষণ মিষ্টি।
বলরাম, আমি দেখতে পাচ্ছি আপনি ভালো আছেন, তাই জিজ্ঞেস করছি না। এই বলরাম তুমি কেমন আছো? বলরাম তুমি কেমন আছো? শুভ দুপুর বলরাম। অনেক দেরি করে এসেছি, এগারোটার জায়গায় দেড়টার সময় লাইভে এলাম। জামা কাপড় কাচতে গিয়ে দেরি হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। মেঘনাথ, হ্যাঁ দিদি খেয়েছি। এই বলরাম টিফিন হয়েছে? প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করো, করে লাইক করে দাও। প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। মেঘনাথ, হ্যাঁ দিদি খেয়েছি। যাক, রান্না কি হচ্ছে? রান্না বান্না কি হচ্ছে? কলা পাউরুটি মুড়ি, কলা পাউরুটি। এই ঝুড়ি ভাজাটা কি গো? ঝুড়ি ভাজাটা কি গো? ঝুড়ি ভাজাটা কি? তুমি ঝুড়ি ভাজাটা বলো, আমি ঝুড়ি ভাজাটা বুঝতে পারি না, সেটা কি গো? বলো না। আমি পান্তা ভাত আর বোটার তরকারি খাচ্ছি, সেটা কি? বোটার তরকারিটা কি? শোনো না, শোনো তাহলে মজার কথা বলি। অল্প কটা পান্তা ভাত ছিল, বুঝতে পেরেছো? তা আমার অনেক দিন পান্তা ভাত আমি খাইনি। ওকে বললাম কি আমি খাবো এটা। দিয়ে বলছে না না তুমি ওটা খেতে পারবে না, সেই খাওয়ার মতো নেই। মানে আমি আবার একটুখানি উম এধার ওধার হলে খেতে পারি না। বলছে না না তুমি ওটা খেতে পারবে না। দিয়ে আমাকে খেতে দিল না। তিনবার ঘুরে গেছি, আর বলো না। ছাদে যা জামা কাপড় ভিজিয়েছি কেচেছি, সকাল থেকে লাট নিয়ে বসেছি, ঘুম থেকে উঠেই জামা কাপড় কেচেছি আগে। উম ভালো করেছো, পান্তা ভাত খাওয়া ভালো শরীরের জন্য। মেঘনা তিনবার ঘুরে গেছি, sorry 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 sorry. আর বলো না, আমি এখন রান্না, তাই আমি তাও ভাবলাম আসবো না, তারপর ভাবলাম না তোমরা আবার বলবে দিদি ভাই এলে না এলে না এলে না এলে না, তার জন্য এলাম আবার। আমি দেখি রান্না করতে করতে যেইটুকু কথা বলা যায় সেইটুকুই কথা বলি, তবুও তো বলি, না হলে তোমাদের আবার তোমরা বলবে দিদি ভাই আসলে না, গণেশ আবার কান্না করবে। এমনিতে কালকে সবাই মিলে আমাকে অভিযোগ করছে, সবাই মিলে অভিযোগ করছে, ওই জন্য এলাম। আশিকি দিদি ভালো আছো? ভালো আছি সোনা, তুমি কেমন আছো? আশিকি, আশিকি কেমন আছো বলো? চলো এবার আলু ভাজাটা নামিয়ে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিই। সদানন্দ সদাই যে আচ্ছা, এখানে লাইক হয়নি কেন একটাও? তোমরা লাইক দিচ্ছ না কেন? আমাকে ভালোবাসো না? সদানন্দ হাই ম্যাম। এই ম্যাম ট্যাম বলবে না, আমি সুমিত্রা, ম্যাম ট্যাম বলবে না। উম, সদানন্দ, সদাই যে আনন্দ থাকে, সব সময় যে আনন্দে থাকে সেই তো সদানন্দ। উম, সদানন্দ সেইটাই। কেমন আছো সদানন্দ? শুভ দুপুর সদানন্দ। বৃষ্টি, উম, ওগো আন্টি কি হয়েছে শোনা বলো, কথা হচ্ছে ওর সাথে, সত্যি কথা বলো। বৃষ্টি, ওর সঙ্গে আমার সব সম্পর্ক শেষ। কেন? এই তো বললে বিয়ে করবে, এটা কিরম কথা হলো? ও যে তোমাকে প্রচুর ভালোবাসে, পাগল তোমার জন্য। আহ, মেঘনা আশিকি দিদি ভালো আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর আশিকি। মেঘনা, আহ, ডালে সেই ভাজা ভাজা করে না? ও আচ্ছা আচ্ছা, ডাল ভাজা কি জানি না। উম, ঝুরি ভাজা। ও ঝুরি ভাজা, ইয়েস মনে পড়েছে, মনে পড়েছে। সেই পেঁচানো পেঁচানো ওইটা, আমি জানি না, বলো তুমি। বৃষ্টি, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক সব শেষ। শুনে দুঃখ পেলাম প্রচন্ড, একটু না। সদানন্দ হাই ম্যাম, আবার ম্যাম। সদানন্দ সেইটাই সে। বৃষ্টি গো আন্টি গো বলো। বলরাম খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি রান্না করছেন? এই তেজরা কি করে গন্ধ পেলে তুমি? এই যে মাছ ভাজা হচ্ছে, আর এ দেখো আলু ভাজা হচ্ছে, আর এ দেখো ভাত হচ্ছে। কি করে গন্ধ পেলে তুমি? তুমি গন্ধ, তুমি গন্ধ কি করে পেলে? হ্যাঁ, গন্ধ কি কি করে পেলে? সদানন্দ লাইক দিলাম, লাইক দিয়েছো, thank you thank you. এই সদানন্দ, সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে? মানে আমার যেহেতু দুপুরে রান্না হয়নি, আমি আমি এবার সকালের খাওয়া দাওয়া নিয়ে পড়েছি। সোমনাথ দাস, বৌদি কোথা থেকে বলছো? আমি বর্ধমান থেকে বলছি। আমি বাড়ি থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? সোমনাথ দাস কেমন আছো? শুভ দুপুর, কেমন আছো সোমনাথ? প্রত্যেকের স্ক্রিনে ডাবল টাচ করো, করে লাইক করো। Sadananda yes ma'am, thank you, most welcome. আসি কি কমেন্ট ডিলিট করলে আমি তাকে ডিলিট করে দিই, ব্লক করে দিই। তুমি নতুন আইডি নিয়ে এসো। আশিকি তো এরম কাজ অকাজ তো করো না। আজকে কি হলো তোমার? নতুন একটা আইডি নিয়ে আসো আশিকি, মিস করবো নইলে, মিস করবো নইলে। কি হলো তোমার? এই টপে কারা আছো বন্ধুরা, এসো গল্প করি। কে কে আছো চলে এসো, নেমে এসো, তাড়াতাড়ি করে নেমে এসো, ঝটপট করে চলে এসো, চলে এসো, চলে এসো। বলরাম লাইক করলাম, টাটা। আগে বলো সকালবেলা কি খাওয়া দাওয়া করেছো? কি সকালবেলা কি খাওয়া দাওয়া করেছো? সকালবেলা কি খাওয়া দাওয়া করেছো বলো?
তুমি তুমি তো সকালে রান্না করনি। না, সকালে রান্না করিনি। না। শামিম সেইটাই সেইটাই। শামিম, তুমি তো সকালে রান্না করনি। না, সকালে রান্না করিনি। সকালে চা খেয়ে চা খেয়েছি আজকে। চার সাথে কিছু খাওয়াও হয়নি, সময় ছিল না। চা আর বিস্কুট খেয়েছি। তুমি কি খেয়েছো? শামিম, কি খাওয়া দাওয়া হয়েছে? শামিম কেমন আছো? তাহলে খাবো কিভাবে? এখন দেবো, এখন খেতে দেবো। এই তো রান্না চাপিয়েছি তো, একদিকে ভাত, একদিকে মাছ ভাজা, একদিকে আলু ভাজা হয়ে গেছে। ব্যাগটা দেখতে পেয়েছি, ধন্যবাদ। ব্যাগের ব্যাগ, তুমি তোমার ব্যাগের প্রেমে পড়েছো না? ব্যাগটা দেখতে পেয়েছো বলো? ও মানুষ, তুমি ব্যাগেরও প্রেমে। না না, আমি আবার ব্যাগ কিনতে ভালোবাসি জানো তো। শামিম, সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে এখন খাইতে দিবা? এই দাঁড়াও, হ্যাঁ নাও, দই দিয়ে চিড়ে দিয়ে খাও। খিদে পেয়েছে, আমি তো আগে একটুখানি খেয়ে নিই। সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি আজকে, বিস্কুট আর নিমকি। হ্যাঁ, নাহলে আবার নজর দেবে, লোভ দেবে, আমার তখন পেট ফুলবে। নাও নাও না, হাঁ করো, হ্যাঁ হা দিয়েছি তোমাদের কিন্তু। হুম, এটা তো সকালেরটা, সকালেরটা দুপুরে দিচ্ছ, দুপুরেরটা খেয়ে দুপুরেরটা রাতে দেবো, ঠিকই বলেছো। সকালেরটা দুপুরে দিলাম, দুপুরেরটা রাতে দেবো। বিকাশ, কি খাচ্ছিস বোন? এই দেখো, খাবে? এসো, হা করো, হা করো, হা খাও। দিয়েছি, বলতে পারবে না যে বোন না দিয়ে খেয়েছে, এটা কিন্তু বলতে পারবে না। হুম, আরো খাও। সব রকম দিয়েছি, বলতে পারবে না মেয়েটা একা একা খেলো আমাকে দিল না, বলতে পারবে না। হুম, বিকাশ সেইটাই। বিকাশ কি খাচ্ছিস বোন? দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি। আব্দুল ম্যাডাম তুমি কি কাজ করো বলো তো? ম্যাডাম কিছু চাকরি করো নাকি বলো তো একবার, বলো তো তুমি কিসে চাকরি করো নাকি? আমি কোনো চাকরি করি না, আমি হাউস ওয়াইফ। সকালবেলা থেকে জামা কাপড় কাচছিলাম। সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতে দেরি হয়, আমার আট আটটা বেজে যায়। তারপরে পড়েছিলাম একটা ভিডিও নিয়ে, কালকে একটা ভিডিও আপলোডে বসিয়েছিলাম। এই আমি একটা ভিডিও ছেড়েছি আজকে, দেখো ডেইলি লাইফস্টাইল কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করো। মানে ডেইলি লাইফস্টাইল করেছি একটা, ছেড়েছি আজকে একটা ভিডিও ছেড়েছি, দেখো কেমন হয়েছে, কমেন্ট করবে কিন্তু প্রত্যেকে। কি হয়েছে ভিডিওটা কালকে তো রাত্রিবেলা আমি ওই যে কি বলে ওটাকে কি শিডিউল করে রেখেছিলাম, এইবার কোনো কারণে আমি হয়তো ভিডিওটাকে ডিলিট করে দিয়েছি। আমি ভাবছি ভিডিও ছাড়া হয়ে গেছে, কি খ্যাপা আমি বলো। এবার সে তো ডিলিট হয়ে গেছে, দিয়ে সে তো আর আপলোড হয়নি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি আবার কখন যেন মনে পড়েছে যে দেখি তো ওটা হয়েছে কিনা, ব্যাস দেখছি না হয়নি। কেন হয়নি বুঝতে পারছি না কেন হয়নি, তাহলে নতুন করে আবার আপলোডে বসাই। বসাতে গিয়ে দেখছি ভিডিওটাই নেই। আবার নতুন করে ওই ক্লিপসগুলোকে অ্যাড করে ওইটাকে ইয়ে করে আবার ভিডিওটাকে ছাড়তে গিয়ে এই বেলা তিনটে বাজলো আমার। এদিকে একদিকে জামা কাপড় কেচেছি, সেদিকে দেরি হয়ে গেছে, আবার তারপরে এই অনর্থ করে বেরিয়েছি ওই ভিডিওটার জন্য। এটা হলো, বুঝতে পেরেছো? একদিকে ওদিকে দেরি করেছে, আবার এদিকে দেরি করেছে, ওই জন্য তিন দিকে তিনটে চাপিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে খেতে দিতে। আমি কিছু করি না গো, আমি বেকার মানুষ, আমি হাউস ওয়াইফ, কেয়ারটেকার বাড়ির। বলো না মেট্রোজিল কে নেবে? মেট্রোজিল নিয়ে কি হবে, পটি হয় না। বাবাই ঠাকুমা কেমন আছো? ভালো আছি নাতি, তুমি কেমন আছো? প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো। বিকাশ না না বলবো না বোন। বিকাশ আরে thank you thank you super chat কুড়ি টাকার, ও দারুণ দিন তো আমার আজকে। Thank you thank you Bikash দাদা ভাই কুড়ি টাকার সুপার চ্যাট করেছে, thank you thank you দাদা ভাই। শ্রেয়া দিদি আসবো সুন্দরী, কেমন আছো মিষ্টি দিদি? এই আর এরকম লজ্জা দিও না সুন্দরী টুন্দরী বলে। শ্রেয়া বিকাশ দাদা ভাই কুড়ি টাকা সুপার চ্যাট করেছো করেছে, কি মজা। কেমন আছো মিষ্টি দিদি? ভালো আছি, তুমি কেমন আছো সুন্দরী? আমার আদরের দিদি গো। হুম তুমি তো আমার আদরের বুনু গো। আবার সৌপর্ণার মতো চলে যেও না, সৌপর্ণা যেমন দুঃখ দিয়ে চলে গেছে, তুমি এই চলে যেও না। হুম শ্রেয়া কি মজা সুপার চ্যাট, হ্যাঁ কি মজা হচ্ছে সত্যি তাই, ভীষণ মজা পেয়েছি। মানে না চাইতেই সেই আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি, বুঝতে পারছো? না চাইতেই আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি। বিকাশ তুই আমাকে খেতে দিলি তার জন্য উপহার বোন। এই ওরকম বলো না, আমি তো খেতে দিতে পারিনি, আমি তো এরকম দেখিয়ে ছেড়ে দিয়েছি। হুম thank you super chat করার জন্য। শ্রেয়া কি মজা কি মজা, হ্যাঁ গো সত্যি কি মজা হচ্ছে। বাবু ফোন করছে কেন?
দাঁড়াও। প্যান্টের পকেটে হেডফোন, আমি কাঁচা মাচা হয়ে গেছে, আমি কাচতে যাচ্ছি, দেখছি প্যান্টের পকেটে এত উঁচু কেন? সকালবেলা আমি জিজ্ঞেস করলাম কাচবো, আমাকে বললো কাচবে তুমি, আমি বললাম হ্যাঁ। দিয়ে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, আসছে না, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, সব পুরো ব্ল্যাঙ্ক। বন্ধ করে অন হতে হবে, বন্ধ করে দিচ্ছি আমি, ব্ল্যাঙ্ক তো লেখা উঠছে না। আমি বললাম না ছেলেটার ব্যাপারটা নিয়ে সমস্যা হচ্ছে, ওটা নিয়েই ফোন হয়েছিল, তার জন্যই এতক্ষণ ধরে কথা হচ্ছিল। আমি দাঁড়াও বন্ধ করে খুলি, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, বন্ধ করে অন করছি।